এ যেন এক উৎসবের আমেজ। শহর কলকাতার সবার ডেস্টিনেশন এখন মহাজ্যোতি সদন। হ্যাঁ, astrology ওরিয়েন্টাল হেরিটেজ তাদের ছেচল্লিশতম আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন, তিন দিনের এক বিরাট কর্মযজ্ঞ মহাজ্যোতি সদনে। Indian Institute of Oriental Heritage তাদের ছেচল্লিশতম এই আন্তর্জাতিক বার্ষিক সম্মেলনে হাজির থাকলেন দেশ বিদেশের বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিত্বরা। Doctor Saugata Mitra, chairman forty six conference কমিটির। এর পাশাপাশি থাকলেন উপস্থিত doctor Amal Krishna Shastri, secretary, Indian Institute of Oriental Heritage. থাকলেন doctor Gopa Shastri, president, Indian Institute of Oriental Heritage. এবং যার কথা না বললেই নয়, যার মস্তিষ্ক প্রসূত এই গোটা আয়োজন, doctor Shri Ramkrishna Shastri, chairman, Indian Institute of Oriental Heritage. এনাদের প্রত্যেকের উপস্থিতিতে এদিনের যে মহাজ্যোতি সদন হয়ে উঠেছিল একেবারে উৎসবের আমেজ। তিন দিনের এক বিরাট কর্মযজ্ঞ। প্রথম দিন হাজির থাকলেন ভিন রাজ্যের রাজ্যপালও। তাকে একেবারে জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাকে বরণ করা হয়, সঙ্গে তার হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন সাম্মানিক। এর পাশাপাশি দেশ বিদেশ শহর রাজ্যের বিভিন্ন স্বনামধন্য জ্যোতিষীরা তারা কিন্তু হাজির থাকলেন। তারা প্রত্যেকেই নিজেদের বক্তব্য এদিন পেশ করেন।
শিবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। কণিকা শাস্ত্রী, শিবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
সংস্কৃত লিটারেচার থেকে শুরু করে বেদা, বেদান্ত, উপনিষদ, জ্যোতিষ, যোগা, বাস্তু, মেডিটেশন, আয়ুর্বেদা ইত্যাদি সমস্ত বিষয়ে এক আলোচনা সভা হয়ে গেল প্রথম দিন। সবকিছু মিলিয়ে Indian Institute of Oriental Heritage তাদের প্রতি বছরের মতো এবছরও ছেচল্লিশতম আন্তর্জাতিক বার্ষিক সম্মেলনে এক ব্যতিক্রমী সৃষ্টি, এক ব্যতিক্রমী ভাবনা তারা উপস্থিত করলেন। অবশ্যই হাজির থাকলেন প্রথম দিনের অনুষ্ঠানে বাংলা টেলিভিশন এবং বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেত্রী চুমকি চৌধুরীও।
জ্যোতিষ একটা শাস্ত্র, সাড়ে চার হাজার বছর ধরে একটা শাস্ত্র যদি পৃথিবীতে বিদ্যমান থাকে, কোনো শাস্ত্রের মধ্যে যদি কোনো বিষয়বস্তু না থাকে তাহলে দশ, পঞ্চাশ, বিশ, একশো বছরে সেটা মিটে যাবে। জ্যোতিষ মেটেনি, সাড়ে চার হাজার বছর ধরে জ্যোতিষ এখনও প্র্যাকটিক্যাল। এবার এই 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 সাবজেক্টের উপরে সবারই একটা কি বলবো অনু অনুসিদ্ধাংসা, যেটা বাংলায় বলে, জানার ইচ্ছে রয়েছে। পঁচানব্বই ভাগ পার্সেন্ট লোক জ্যোতিষ বিশ্বাস করে, পাঁচ পার্সেন্ট করে না, তাদের মধ্যেও চার পার্সেন্ট মিথ্যে কথা বলে। আমি যদি বলি আমি ভগবান বিশ্বাস করি না, তাহলে আমি আগে ভগবানকে মেনে নিচ্ছি, তারপর বিশ্বাস করি না। জ্যোতিষ একটা সাধনা, একটা পূজা, এটাকে নিয়ে ছেলে খেলা করা যায় না। জ্যোতিষকে জানতে হবে, গভীরে ঢুকতে হবে। ইংরেজিতে একটা কথা আছে যেটার পরের লাইনটা লোকে বলে, আমি আগের লাইন ধরে বলছি, drink deep, drink deep or taste not the Pierian spring, a little knowledge is a dangerous thing. পান করো গভীরে, জ্ঞানের সাগরে ঢোকো, অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাহলে যেরম লোকেরা জানে না, শুধু পরের লাইনটা বলে little knowledge is a dangerous thing, আমাদের জানতে হয়েছে এর উৎপত্তিটা কোথায়। Drink deep or taste not the Pierian spring, a little knowledge is a dangerous thing.
আজকে শাস্ত্রীজিকে দীর্ঘ তিরিশ বছর থেকে চল্লিশ বছর ধরে চিনি এবং এই গ্রুপের সঙ্গে আমার আলাপ হয়েছিল আজ থেকে তিরিশ বছর আগে, যখন উনি কাঁকুরগাছিতে একটা অল্প করেছিলেন। তখন এই বিশ্ব জ্যোতিষশাস্ত্রের বিরুদ্ধে একজন গিয়ে হল্লাহল্লি করেছিল এবং তখন আমাদের যে স্বনামধন্য যে রিটায়ার্ড এবং মৃত্যুর মুখে স্ত্রী, তিনি মারা গেছেন, ভগবতী প্রসাদ ব্যানার্জিকে হেকেল করা হয়েছিল। তখন আমি নিজে ঝাঁপিয়ে গিয়ে সেই ভগবতী প্রসাদ ব্যানার্জিকে মৃত্যুর মুখ থেকে বাঁচাই এবং হেকেল করতে গিয়েছিল। সেই জন্য জ্যোতিষশাস্ত্রকে আমরা এখনও ভারতবর্ষের সংস্কৃতির পীঠস্থান হিসেবে গ্রহণ করি।
স্যার, এই ধরনের অনুষ্ঠানের বর্তমান সমাজে যৌক্তিকতা কতটা, কি বলবেন?
সব খুবই বেশি যৌক্তিকতা। আমি বলেছি আমার ভাষণেও যে এটা আমরা বলি না, বলা দরকার যে পৃথিবীটা কীভাবে বাঁচাতে হবে, প্রকৃতি এবং মানব কি সিভিলাইজেশন কীভাবে থাকতে হবে, কোঅর্ডিনেশন কী বলে কী বলবো আর সিস্টেম্যাটিক জিনিসগুলো কীভাবে করা যায়, সেটা সব আমাদের সংস্কৃতিতে আছে, সেটা আমরা দিতে পারি পৃথিবীতে। যাই স্বামীজি বলেছে ভারত আবার বিশ্ব সভায় এলো শ্রেষ্ঠ আসন নেবে, সেটাই কালচারালি আমরা আমরা সজাগ হতে হবে।
অনেকে এই astrology অনেকে মানে, অনেকে মানে না। কিন্তু আমি মনে করি এটা পিওর সায়েন্স একদম পুরো। আমি বিলিভ করি এটাতে। আর আমার বাবাও বিলিভ করতো। তা এটা থেকে আর তারপর সবচেয়ে ব্যাপার হয়েছে, এরা তো ইউনিভার্সিটিতে পড়ায় শুনলাম অনেক কিছু বিষয়ের ওপর, তা অনেক অনেক ছাত্রছাত্রী অনেকটা রাস্তা দেখতে পাবে। এটা আরেকটা মানে আজকালকার দিনে মানে জবের ক্ষেত্রেও আমি বলবো একটা রাস্তা দেখাচ্ছে। এটা খুব ভালো উদ্যোগ, আমি এদের সাধুবাদ জানাই।
আহ, শাস্ত্রীজির উদ্দেশ্যে কি বার্তা থাকবে আজকের এই অনুষ্ঠানে? আপনিও স্বনামধন্য অতিথি, কি বলতে চাইবেন?
হ্যাঁ, শাস্ত্রীকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আনার জন্য। আপনি আরও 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 লোককে রাস্তা দেখান।
এই যে যত এই কনফারেন্স হবে ততই কিন্তু মানুষের মধ্যে সচেতনতা বাড়বে এবং জ্যোতিষ, তান্ত্রিক এবং আধ্যাত্মিক প্রবণতার যে পিছিয়ে পড়া ব্যাপারগুলো হচ্ছে, আজকে ধর্মটাকে আমরা অনেকটা পিছিয়ে ফেলছি, আমরা অনেকটা মানতে পারছি না। এখন আমাদের কম্পিউটার যুগ চলে এসছে, আমরা সব কিছু একটা অঙ্ক করতে গেলেও ল্যাপটপের সাহায্য নিতে হচ্ছে, আমরা কিছু করতে গেলেও সেই মানে ক্যালকুলেটরের সাহায্য নিতে হচ্ছে। এই শাস্ত্রটা এতটা মানুষের মধ্যে ঢুকে গেছে যে পাশ্চাত্য সনাতন শাস্ত্র অন্যান্য কিছু আমরা যেন খুঁজে হারিয়ে যাচ্ছি, খুঁজে পাচ্ছি না। এরকম যদি কনফারেন্স হয়, মানুষের মধ্যে যদি সচেতনতা বাড়াতে পারি, তবে আশা করি যে এই সাবজেক্টটাকে আমরা আবার তুলে ধরতে পারবো। আগেকার পণ্ডিতরা, আগেকার মানুষরা হারিয়ে গেছে, এখন আমাদের এই ল্যাপটপের যুগে তারা ওই ক্যালকুলেটর, তারপরে হচ্ছে গিয়ে ল্যাপটপ খুঁজে সমস্ত জ্যোতিষ চর্চা করছে, কিছু করছে। এটা কতটা সঠিক কতটা বেঠিক তার নির্ণয় কেউ করতে পারছে না।
শাস্ত্রীজির উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এখানে তো আর কিছু বলারই নেই, ওনার মতো মানুষ হওয়া বা হওয়া সেরকম ব্যাপারই তো আমরা খুঁজে পাচ্ছি না।
ভাবে প্রয়োজনীয় এই কারণেই মনে করি, কারণ আমাদের oriental and Indian culture যেটা আবহমান ধরে চলে আসছে, তার যে বর্তমান পরিস্থিতিতে তার প্রয়োজনীয়তা কতটা এবং আমাদের যে rich heritage আছে সেটা সবাইকে জানানোর জন্য এই ধরনের অনুষ্ঠান খুবই প্রয়োজন।
Sardar, Doctor Subhrajit Sardar, along with his six lawyers from uh, Sealdah Criminal Court, is going to facilitate Doctor Ramkrishna Shastri and Gopa Shastri and Doctor Amal Krishna Shastri. Srimati Ram, uh, Gopa Shastri, Doctor Ramkrishna Shastri and
শাস্ত্রীজির উদ্দেশ্যে কি বার্তা থাকবে, কি বলতে চাইবেন?
আপনি এই যে association তৈরি করেছেন তার জন্য আমরা সত্যি গর্ববোধ করি এবং এই এই যে অ্যাসোসিয়েশনকে আরও বড় করে তুলুন, সারা পৃথিবীতে যেন প্রভাব ছড়িয়ে পড়ে, এটাই চাই।
Amal Krishna Shastri are being facilitated by the six criminal lawyers from Sealdah Criminal Court, Kolkata.
Bureau report, Disha Shakti News, Kolkata.